বাংলাদেশের মানুষ কেমন জীবনযাপন করে তার উপরে আমি কিছু কথা বলতে চাই। আমি আমার অভিজ্ঞতা থেকে বা আমার দর্শন থেকে আমি যেটা দেখি যে বাংলাদেশের মানুষ কোনো রকম দিন আনে দিন খায় এরকম জীবনযাপন করে। তবে কিছু মানুষ যারা আছে মানে অঢেল সম্পদের মালিক, সেই তাদের বেশিরভাগই আসলে দুর্নীতিগ্রস্ত। তারা বিভিন্নভাবে মানুষের টাকা আত্মসাৎ করে মানে সম্পদ উপার্জন করছে। তারা আসলে মানুষকে সার্ভিস দিয়ে বা মানুষকে সেবা দিয়ে বা কোনো চিকিৎসা দিয়ে, হ্যাঁ, তারপর টেকনিক্যাল কাজ করে আর উপার্জন করছে, এরকম মানুষের সংখ্যা আমার মনে হয় না আমাদের দেশে টেন পার্সেন্ট মানুষ আছে যারা সৎভাবে মানে নিজের নিজের মেধা শ্রম দিয়ে বিত্তবান হয়েছে। বেশিরভাগ আমাদের পত্র পত্রিকাগুলো খুললেই দেখা যাবে যে তারা যে নিউজগুলা আসে প্রতিদিন, সে বেশিরভাগই তারা মানুষের টাকা আত্মসাৎ করে, হ্যাঁ, অথবা দেখবেন যে দলীয় কোনো রাজনীতি করে, হ্যাঁ, চাঁদাবাজি চাঁদাবাজি করে, সন্ত্রাস, এই মানে মানুষের কাছ থেকে আত্মসাৎ করার যতগুলা পন্থা আছে সবই তারা অবলম্বন করে। আর সাদা আর যারা নাইনটি পার্সেন্ট মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই বলা যায় যে তারা মানবেতর জীবনযাপন করে এবং তাদের শিক্ষার অভাব, জ্ঞান জ্ঞানের অভাব, তা সুশিক্ষা পায় না, নিজেদের মেধা খাটিয়ে কোনো কাজ করবে সেই ধরনের তাদের কোনো আসলে যোগ্যতা অর্জন করে না। তারা অফিসে যায় আর রুটিন যে কাজ আছে সেই কাজকর্ম করে, কিন্তু অ্যানালাইটিক্যাল কোনো কাজ, সৃষ্টিশীল কোনো কাজ খুব একটা দেখ আমি দেখি না। সাধারণ মানুষের জীবনযাপন যদি দেখেন, তাদের বিশ্বে বিশ্বে তাদের সঙ্গে তুলনা করলে তারা তাদের নিজেদের কত কী পরিমাণ খাবার প্রয়োজন দৈনিক সেটা তারা বলতে পারে না, মানে জানেই না বা জানার চেষ্টাও করে না, আর জানার চেষ্টাও করে না তাদের কী পরিমাণ খাবার প্রয়োজন একটা সুস্থ মানুষের ছোটো থেকে বড় হওয়ার জন্য। হ্যাঁ, তারপর বস্ত্র, তাদের যে কাপড় চোপড় দেখবেন যে বেশিরভাগ মানুষই মানে ইউরোপ, আমেরিকা ওদের সঙ্গে, হ্যাঁ, তুলনা করলে আসলে একদম মানে নিম্ন শ্রেণীর মানুষের মতো জীবনযাপন করে। হ্যাঁ, তাদের জীবনের আর্থিক কোনো নিরাপত্তা নেই। হ্যাঁ, যেমন উন্নত বিশ্বে মানুষের আর্থিক নিরাপত্তা রয়েছে, তারা কোনো কিছু মানুষ অসুস্থ মানে অসুস্থ হলে বা কর্মক্ষম হয়ে গেলে বা বেকার অবস্থায় থাকলে সরকার তাদের দায় মানে সরকারের যে ফান্ড সরকার তাদের জন্য একটা আলাদা ফান্ডের ব্যবস্থা করে। কিন্তু যেটা আমাদের দেশে মানে একেবারেই নেই সত্যিকার অর্থে। আজ এই দেশের মানুষ, হ্যাঁ, মানুষকে আপনি যেভাবে মানে গুড়ির সুতার মতো, হ্যাঁ, যেভাবে টান দিবেন সেভাবেই তারা, হ্যাঁ, জীবনযাপন করে। মানে তাদের নিজস্ব কোনো সৃষ্টিশীল চিন্তা ভাবনা করার মতো তাদের জ্ঞান নেই। তাদেরকে যেভাবেই আপনি ঘোরাবেন তারা সেইভাবেই ঘুরে। এরপর ধরেন চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রে, হ্যাঁ, চিকিৎসা ক্ষেত্রে আপনি প্রতিটা হসপিটালে যাবেন বা যে হসপিটালে গিয়ে যদি দেখেন মানুষের কি ভোগান্তি, হ্যাঁ, আর ডাক্তাররা তাদেরকে দেখে কি মজা পায়, কি আনন্দ পায়, এবং তাদের ডাক্তারদের যে আর অর্থ, হ্যাঁ, অর্থ অর্থ লিপ্সা আছে, তারা রোগীদেরকে বিভিন্নভাবে ডাইভার্ট করে বিভিন্ন ওষুধ লিখে সেখান থেকে অর্থ উপার্জন করে। এই যে শিক্ষিত জনগোষ্ঠী বাংলাদেশের ডাক্তার, তারা আসলে কি করে? তারা কোনো সচেতনতামূলক কাজ করে কি? তারা করে না। তারা নিজেদের অর্থ মানে আখের গোছানোর জন্য ব্যস্ত। এই যে মানুষগুলো এত অসুস্থ, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তারা কোনো প্রতিবাদ করে না। তাদেরকে বলা হয় শিক্ষিত সমাজ। এই ডাক্তারগুলা কেমন শিক্ষিত? তারা নিজেদের নিয়েই ব্যস্ত, আর টাকা আর টাকা, এই টাকা, আরে ভাই, এই টাকা দিয়ে আপনি এক সময় না এক সময় তো আপনি মৃত্যুবরণ করবেন। এই টাকা আপনি কত ভোগ করবেন? মানুষের যদি সুষ্ঠু জ্ঞান থাকতো এই ডাক্তারদের, তারা কি এইভাবে মানুষের কাছ থেকে অর্থ লোপাট করতে পারতো? বাংলাদেশের প্রতিটা সেক্টর এমনভাবে দুর্নীতিগ্রস্ত যেটা কোনো মানে এত প্রতিটা জায়গায় মানে কাজ করা, এই সেটা মানে সুষ্ঠু সরকার প্রধান না থাকলে বা সরকার প্রধান থাকলেও সেটা বাস্তবায়ন করা কতটা কঠিন, হ্যাঁ, সেটা আসলে, এবং কতটা তার মানে একজন সরকার প্রধানের পক্ষেও জীবন হুমকি। কারণ এইসব দুর্নীতিবাজদেরকে মানে সন্ত্রাসদেরকে মোকাবেলা করা একজন মানে জীবন, নিজের জীবন বাজি রেখে, এইটা কত মানে কত মানে কোন সরকার প্রধান এটা তার জীবন বাজি রেখে করবে, আপনারাই বলুন। এরপর ধরুন শিক্ষা ব্যবস্থা, হুম, দেশে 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 যে পরিমাণ শিশু জন্মগ্রহণ করে, হ্যাঁ, সেই পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান কি রয়েছে? নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই। এ তাহলে এই এরা কোথা থেকে শিক্ষা গ্রহণ করবে? আর এদেশের শিক্ষক সমাজদেরকে তাকিয়ে দেখেন, তারা যে জীবনযাপন করে, তারা তাদের জীবনের এই জীবনযাপন করার পর তারা এই ছাত্রদেরকে কি শিক্ষা দিবে? তাদের কি আদৌ সেই সক্ষমতা আছে? যাদের দিন আনতে নুন আনতে পান্তা ফুরায়, হ্যাঁ, পান্তা ফুরায়, তারা ঠিকমতো মানে খেতে পারে না। আর যারা যাদের একটু মেধা ভালো আছে, তারা আসলে প্রকৃতপক্ষে নিজের পেশাটা হয়তো বা শিক্ষকতা রাখে, কিন্তু আসলে তার ওই ডাক্তারদের মতোই বাণিজ্য নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তার সে বেচ পড়ায়, কোর্স করায়, হ্যাঁ, সেইখান থেকে সে ইনকাম করে, এবং সেই ইনকাম মানে এমনও কিছু শিক্ষক আছে, হ্যাঁ, তারা পয়সার বিনিময়ে, হ্যাঁ, পয়সার বিনিময়ে শিক্ষকতা মানে পয়সা দিয়ে সে তার চাকরিটা নিয়েছে। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, দেখবেন যে বেতন আলোচনা সাপেক্ষে। আর একটা শিক্ষক তুমি তাকে নিয়োগ করবা, কিন্তু তাকে আলোচনা সাপেক্ষে মানে দরাদরি করে, হ্যাঁ, যত কম বেতন দেওয়া যায়, এই মানসিকতা হচ্ছে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর। আর একজন অনার্স মাস্টার্স পাশ করলেই সে কতটা সুশিক্ষিত হয় আমাদের সমাজে, তা আপনারা একটু ভেবে দেখবেন। হ্যাঁ, তাদেরকে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান চালায়। আর আমাদের দেশের শিক্ষার অবস্থা এমন পর্যায়ে, আসলে আপনারা যদি সৃষ্টিশীল দিকে তাকান এই দেশের, তাহলে বুঝবেন যে এদেশের ছাত্ররা কি মানে কীরকম নির্বোধ অবস্থায় আছে। তাদের আসলে সেই অ্যানালিটিক্যাল মাইন্ড কতটুক গড়ে উঠবে।
বরং তারা এমনভাবে দীক্ষিত হয় যে তারা বর্তমানে বোঝে যে কোথাও ঘুষ না দিলে তাদের চাকরি হবে না। সেজন্য তারা একটা সন্তান জন্মের পর থেকে আস্তে আস্তে তারা বাবা মাও চিন্তা করে যে আমার দশ লাখ, বারো লাখ, বিশ লাখ টাকা ঘুষ এর জন্য তারা প্রস্তুতি নিতে থাকে, টাকা সঞ্চয় করতে থাকে, মন্ত্রী মিনিস্টারের কাছে যাবে, তার সার্টিফিকেট দিয়ে তাকে একটা চাকরির ব্যবস্থা করবে। তো এই হচ্ছে আমাদের দেশের মানুষের জীবনযাপন। তারা কিভাবে বিশ্বে মাথা উঁচু করবে বাংলাদেশের? দুঃখ, খুবই দুঃখজনক।